হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন একটা recipe র ব্লগ নিয়ে। তো আমি যেভাবে বাড়িতে গাজরের হালুয়া বানিয়ে খাই, তো তোমাদের সাথে আমি সেই recipe টাই শেয়ার করব। আর আজকে আমি যেহেতু গাজরের হালুয়া বানাচ্ছি, তাই এখানে ঘিটা প্রচুর লাগবে। তো আগে আমি অনেকখানি ঘি দিয়ে দিয়েছিলাম কড়াই, তারপরে আমি ভালোভাবে গরম হতে দিয়েছি, কিন্তু বেশি পুরানা যাবে না, হালকা একটু ঘিটা গলে গেলে তারপরেই দিয়ে দিতে হবে গাজর। আর গাজরটা আমি পাতলা করে কেটে গ্রেট করে নিয়েছিলাম গ্রেটার দিয়ে, মোটাটা দিয়ে গ্রেট করলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এখানে আমি যেহেতু এই ছনি দিয়ে লাড়তে পারছিলাম না, তাই আমি স্টিলের ছনি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছিলাম দুইটা এলাচ, তোমরা এখানে গুঁড়োটাও দিতে পারো। আর আমি আবারও দিয়ে দিলাম একটু ঘি, কারণ ঘিটাই এর স্বাদ বাড়াবে। আর ভালোভাবে একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিয়েছিলাম দুধ। আমি যেহেতু পছন্দ করি এভাবে বানিয়ে খেতে, তাই আমি তোমাদের সাথে এভাবেই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এর মাঝখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর অনেকে বলে যে চিনিটা দিলে নাকি অনেক জল ছাড়ে, তবে হ্যাঁ, দুধটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন দুধটা গা মাখার থেকে একটু কম হয়, তার কারণ চিনি দেওয়ার পর তো সামান্য একটু জল ছাড়বেই। তারপরে আমি এখানে দেখো এই পরিমাণে জল বের হয়েছে, কিন্তু এই জলটা কিন্তু আমার টেনে নেবে। আর আমি কিন্তু খুব জোরে হাই ফ্লেমে এটা ভাজিনি, খুব লো বাও না, এই মিডিয়াম রেখে আমি হচ্ছে জাল দিয়েছিলাম। আর এই মুহূর্তে তোমরা কিছু এখানে কাটা বাদাম ইউজ করতে পারো। যেহেতু আমি এটা এখন বাসায় বানিয়ে খাবো, তাই আমি সেই সব কিছু দিলাম না, আর আমার কাছে এখন সেটা নাই নাইও, তো তোমরা দিতে পারো। আর দেখো আমার এখানে কিন্তু জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। আমি আর দুই মিনিট জাল দেওয়ার পর এটা নামিয়ে দেবো। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। দেখো এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আর মিষ্টিটাও অসাধারণ হয়েছে খেতে। তো তোমরা চাইলে এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। আর এটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা